নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। বেলা 1:30 মতো বাজে আর বারটি হলো শুক্রবার। আজকের দিনটি তো আবার অত্যন্ত শুভ। আজকে হলো গিয়ে মাঘী পূর্ণিমা। তিথি অনুযায়ী তো পূর্ণিমাটা লাগতে চলেছে বেলা 3টের সময়। তো এই দিনটাতেও তো অনেকে ঘরে ঘরে লক্ষ্মী পুজো করেই থাকে, তো তারই একটু প্রস্তুতি শুরু করলাম। আন্দামানে অনেককেই দেখেছি এই মাঘী পূর্ণিমার লক্ষ্মী পুজোটি সকাল সকাল করে ফেলে, মানে সেই সূত্রে দেখতে গেলে শনিবার দিনটাতে করতে হবে, কিন্তু শনিবার দিনটা তো আবার স্কুল আছে, যে যার মতো সবাই ব্যস্ত হয়ে পড়বে। তো ভাবলাম আজকে সন্ধ্যেটায় পুজোটা সেরে নেব। তাই তারই একটু জোগাড় জানতি, একটু মায়ের জন্য ভোগ তৈরি করব। হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার, হাফ কাপের মতো কাস্টার্ড পাউডার একটু জলে গুলে নিয়ে তারপরে চিনি শিরার মধ্যে ওটাকে দিয়ে একটু ভালো করে পাক দিলাম। তারপরে একটু কেসার ভেজানো জল আর একটু কাজু বাদাম কুচি দিয়ে এখন এটাকে থালায় ঢেলে একটু সেট হতে দেব। কেসার ভেজানো জলটা দেওয়ার জন্য রংটা কিন্তু বেশ ভালো এসেছে বলুন। যাই, এটাকে এখন একটু ঠান্ডা করে গিয়ে কড়াতে আর একটু ঘি দিলাম। এখন একটু করব সুজির হালুয়া। একটু সুজির হালুয়া, নাড়ু, এমনি হালুয়া, পায়েস, এগুলি তো মার ভাগে থাকবেই। আর তাছাড়া একটু ভাবছি করব লুচি আর একটু আলুর দম। কিন্তু আলুর দমটা যে করব সেই সকালবেলা থেকে কারেন্টটা নেই। আর আলুর দমে একটু যদি আদা বাটা আর একটু যদি টমেটো বাটা দিয়ে না করা হয় তাহলে কিন্তু স্বাদটা একদমই ভালো আসে না। তাই অপেক্ষায় দেখি কখন কারেন্টটা আসে, তারপরে ওই বাটাবাটিটা করে আলুর দমটা করব। আর নিজে তো নিয়েছি আধবেলার ছুটি, আর ওর বাবাকে বলেছি স্কুল থেকে ফেরার পথে একটু মনে করে একটু দুধ আর একটু গোবিন্দভোগ চালটা এনো। কাস্টার্ডের হালুয়াটা এই তো জমা বেঁধে গেছে, এখন একটু এটাকে কাটি। আর বলতে বলতেই দেখছি ওর বাবা পুজোর সমস্ত জিনিসগুলি নিয়ে ফিরে এসেছে। এখন একটু পায়েসটা চড়িয়ে গিয়ে পুজোর আয়োজনটা শুরু করে দেব। আর এখানে আমার মা লক্ষ্মী আর গণেশ তৈরি হয়ে বসে পড়েছে আমার সঙ্গে পুজো করতে। আর আমি মাকে এখানে একটু অভিষেক করে নিচ্ছি। সমস্তটা গোছগাছ করে বসতে বসতে সেই প্রায় 5:30 মতো বেজেই গেল। এখন আমি মাকে নিজের স্থানে বসিয়ে মাকে একটা মালা পরাবো। আর এখানে আসনে যত ফুলের সাজসজ্জাটা দেখতে পাচ্ছেন সমস্তটাই আমার বাবা নিজে হাতে করেছে। এখন মাকে আমি অর্ঘ্যপাত্রটা নিবেদন করব। আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া, দুটো কড়ি আর হরিতকি, আমি এগুলোই নিবেদন করে থাকি সাধারণত।
মায়ের জন্য ভোগে যা যা তৈরি করেছিলাম, দু ধরনের হালুয়া, নাড়ু, লুচি, পায়েস, সেগুলো তো নিবেদন করলামই, সাথে একটু পঞ্চফল, পঞ্চমিষ্টি আর নৈবেদ্যটা সাজিয়েও পরিবেশন করেছি।
শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে, কিরূপে পাইবে তারা তব পদছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া।
পুজো শেষে এখন সবাইকে একটু একটু করে চন্দন পড়ালাম। আর শিব তো সে কখন থেকে বসে আছে এই অপেক্ষা করে, মা তুমি আমাকে প্রসাদটা কখন দেবে।
কি বাবা? হ্যাঁ ব্যাস ব্যাস, ওটা চন্দন মা, হ্যাঁ ওটা চন্দন, হ্যাঁ।
সেই ভেবেছিলাম একটু আলুর দম করেও মাকে ভোগ লাগাবো, কিন্তু সেই কারেন্টটা আসলো এখন পুজো শেষে। তাই ওর বাবা এসে জিজ্ঞেস করে গেল, আলুর দমটা তো চড়িয়ে দিয়েছি, সেটাও কি এখন পুজোতে ভোগ লাগাবে? আর এই হলো লুচি আর আলুর দম। লুচিটা তো মায়ের ভোগে নিবেদন করেছিলাম, আলুর দমটা আর করা হলো না, ওই ওটা একটু রাতের খাবারই হয়ে গেল। প্রথমে একটু মিশমিকে খাওয়াই, তারপর না হয় নিজে খাবো। আমরা সকলেই মায়ের ভোগটা ভক্তি করে গ্রহণ করলেও আজকে আমার ছোট্ট লক্ষ্মীটা কিন্তু সব থেকে বেশি খুশি। দেখুন কতটা ভক্তি আর উৎসাহের সঙ্গে ভোগের আনন্দ নিচ্ছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।